আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মার্জিনা কান্তা চলে এসেছি কিউডি Admission Care থেকে। আজ আমি তোমাদের নর্থ সাউথের ইংলিশ রাইটিং পার্টটা নিয়ে আলোচনা করব। আমরা কম বেশি সবাই জানি যে নর্থ সাউথের ইংলিশের রাইটিং পার্টটা কিন্তু খুব সহজ আসে, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু আমরা ভালোভাবে লিখতে পারি না। সেই সমস্যাতে যেন তোমাদের আর না পড়তে হয় সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নেই কিভাবে একটা স্ট্রাকচার ফলো করে খুব সুন্দরভাবে আমরা রাইটিং পার্টটা অ্যান্সার করে ফেলতে পারি। চলো আমরা দেখে নেই তাহলে প্রিভিয়াস ইয়ারে কি কি ধরনের কোয়েশ্চেন এসেছিল এবং সেগুলো আমরা কিভাবে অ্যান্সার করতে পারি। সো ফার্স্টে এখানে দেখো স্প্রিং এর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্ট যে কোয়েশ্চেনটা ছিল, the lessons we learn from COVID nineteen pandemic. তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে নর্থ সাউথের কোয়েশ্চেনগুলো কিন্তু একটু রিসেন্ট যে ইস্যুসগুলো হয় সেটা রিলেটেড হয়ে থাকে। এরপরে তুমি যদি সামার টোয়েন্টি ফোরটা খেয়াল করো তাহলে দেখবে what are the disadvantages and advantages of using a smartphone. আবার is it mandatory for every university to have its own uniform set? প্রত্যেকবারই কিন্তু তোমরা দুটো করে কোয়েশ্চেন পাবে এবং সেখান থেকে একটা সিলেক্ট করতে পারবে। সো কোয়েশ্চেনটা হাতে পেয়েই কিন্তু আগে তোমাদেরকে খেয়াল করতে হবে যে কোন টপিকটা সম্পর্কে তুমি বেশি ভালো জানো এবং তোমার লেখাটা ভালোভাবে ডেলিভার করতে পারবে। আর একটু খেয়াল করলে দেখো যে তারা কিন্তু তোমাদেরকে তোমাদের যে ওপিনিয়ন বা তোমরা কি মনে করছো সেইটা জানতে চাচ্ছে। তার মানে এখানে তোমাকে কিন্তু মুখস্থ কোনো কিছু লিখতে হচ্ছে না, তোমাকে লিখতে হবে লজিক দিয়ে। তুমি তোমার লজিকটাকে যত ভালোভাবে উপস্থাপন করতে পারবে তুমি তত ভালো মার্কস ক্যারি করতে পারবে। সো এই প্রত্যেকটা কোয়েশ্চেন আমরা কিভাবে একটা স্ট্রাকচার ফলো করে অ্যান্সার করতে পারি এবার আমরা সেটা দেখে নিব। আমরা তো এতক্ষণে দেখে নিলাম যে কি কি ধরনের কোয়েশ্চেন আসে, এবার দেখি আমরা কোন স্ট্রাকচারটা ফলো করে সেই কোয়েশ্চেনগুলো খুব ইজিলি অ্যান্সার করে ফেলতে পারি। সো ফার্স্টেই আমি তোমাদেরকে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিতে চাই। তোমাদের যদি টাইটেলটা না দেওয়া থাকে তাহলে অবশ্যই একটা টাইটেল তোমাকে অ্যাড করতে হবে, আর যদি তোমাকে ডিরেক্ট টাইটেল দিয়ে দেয় তাহলে তোমাকে সেটা উঠিয়ে তারপরে লিখতে হবে। অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে অন্য কালার পেন ইউজ করা যাবে কিনা। এক্সামে ব্ল্যাক কিংবা ব্লু ছাড়া অন্য কোনো ধরনের পেন ইউজ করা যাবে না। এবার আসি ওয়ার্ডস লিমিটে। টু ফিফটি ওয়ার্ডসে তোমাদের এটা লিখতে হবে। যদি প্লাস মাইনাস টোয়েন্টি হয় তাহলে কোনো প্রবলেম নেই, তবে টু ফিফটি ওয়ার্ডস বলেছে তুমি থ্রি হান্ড্রেড লিখলে বা হচ্ছে অনেক কম লিখলে ওয়ান এইটি বা টু হান্ড্রেড, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি মার্কস কম পাবে। আর এছাড়া বিশ মিনিটের মধ্যে যেন এসেটা লিখে কমপ্লিট করতে পারো সেটা কিন্তু তোমাকে বাসা থেকে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি মনে করো যে না বাসা থেকে আমি শুধুমাত্র টপিকগুলো নিয়ে আইডিয়া নিলাম, আমি এক্সাম হলে গিয়ে ডিরেক্টলি লিখবো, সেটা কিন্তু অনেক বড় একটা ভুল ডিসিশন হবে। যদিও এটাতে দশ মার্কস থাকে, তারপরও মাথায় রাখবে যে এখানে তুমি কিন্তু একটু চেষ্টা করলে সেভেন থেকে এইট মার্কস সিকিউর করে ফেলতে পারো, জাস্ট যদি তুমি কিছু টিপস ফলো করো।
এইবার আমরা দেখি স্ট্রাকচারটা কেমন হবে। স্ট্রাকচারটা তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবে যে প্রথম বিষয়টা আছে হচ্ছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের যে ফার্স্ট যে পার্টটা সেটা হচ্ছে হুক। হুকটা কি? এটা হচ্ছে তোমার যে রিডার থাকবে তার অ্যাটেনশনটাকে গ্র্যাব করার জন্য এমন একটা লাইন তোমাকে এখানে অ্যাড করতে হবে। এর পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে টপিক রিলেটেড ইনফরমেশন। তোমার যে টপিকটা আসবে সেটা রিলেটেড তুমি যে কিছু ইনফরমেশন জানো সেটা তুমি এই দুই থেকে তিন লাইনের মধ্যে স্টেট করবে। আর ইন্ট্রোডাকশনের সবচেয়ে লাস্টের যে লাইনটা সেটা হবে হচ্ছে থিসিস স্টেটমেন্ট। একটা লেখার মধ্যে টিচাররা যখন দেখে যে থিসিস স্টেটমেন্ট নিয়ে কেউ একজন একটা রাইটিং শেষ করছে বা শুরু করছে, তখন কিন্তু সে বোঝে যে তুমি স্ট্রাকচারটা জেনে এসেছো এবং তোমার রাইটিংয়ের ব্যাপারে ভালো নলেজ আছে। তাই তুমি তাকে ইমপ্রেস করার জন্য যদি সুন্দরভাবে একটা থিসিস স্টেটমেন্ট তুমি লিখতে পারো তাহলে কিন্তু তুমি একটা ভালো মার্কস শুরুতেই সিকিউর করে নিতে পারবে। এবার থিসিস স্টেটমেন্টের মধ্যে তুমি যে পয়েন্টগুলো দিবে সেই পয়েন্টগুলো হচ্ছে ফ্রেজ আকারে দিবে, কারণ ইন্ট্রোডাকশনে কিন্তু আমরা কখনো ইন ডিটেলস লিখি না। ইন্ট্রোডাকশনে তোমাকে ভাইব দিতে হবে যে তুমি আসলে কি লিখতে যাচ্ছ, তোমার যে ওপিনিয়নটা সেটা আসলে কি হতে যাচ্ছে। তুমি যদি তোমার ওপিনিয়নটা কি দিতে যাচ্ছ সেটা তুমি ক্লিয়ারলি স্টেট করো থিসিস স্টেটমেন্টের মধ্যে, তারপরে সেটাকে যদি বডি প্যারাগ্রাফে তুমি সুন্দরভাবে স্টেট করতে পারো তাহলে কিন্তু রাইটিংয়ে ভালো মার্কস পাওয়া কোনো ব্যাপারই না। এইবার বডি প্যারাগ্রাফের ফার্স্ট যে লাইনটা সেটা হচ্ছে টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্স নামের মধ্যেই কিন্তু এটার কাজটা বোঝা যাচ্ছে, তার মানে তোমার টপিক রিলেটেড একটা সেন্টেন্স দিয়ে এখানে স্টার্টিংটা করতে হবে, ঠিক আছে? এর পরের যে পয়েন্টটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটাকে ভালোভাবে লেখার জন্য, এখানে ট্রানজিশন মেনটেন করার জন্য তোমাকে অবশ্যই এখানে লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করতে হবে। মনে করো তুমি থিসিস স্টেটমেন্টে দুই থেকে তিনটা পয়েন্ট হাইলাইট করলে যে তোমার ওপিনিয়নটা কি পজিটিভ হলো এই বিষয়ে না নেগেটিভ হলো। এখন তুমি যে পয়েন্টগুলোকে হাইলাইট করবে সেইটার উপর বেস করে তোমাকে কিন্তু তোমার সাপোর্টিং যে লজিক্যাল পয়েন্টস সেটা তোমাকে লিখতে হবে। যেমন তুমি থিসিস স্টেটমেন্টে যে পয়েন্টগুলো দিয়েছো সেই পয়েন্টের উপর বেস করে তুমি কোনো একটা ডেটা এখানে মেনশন করতে পারো। তুমি যদি এখানে ডেটা দাও তাহলে টিচার কিন্তু বুঝবে যে তোমার এই বিষয়ে ভালো ধারণা আছে। মনে করো তুমি ডেটা জানো না, তখন তুমি কি করতে পারো, তুমি কিন্তু তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো, ঠিক আছে? যে আমি এমন এক সময় এরকম একটা জরিপ আমি দেখেছিলাম বা করেছিলাম, আমি এত পার্সেন্ট মানুষকে এই বিষয়টা নিয়ে কনসার্ন থাকতে দেখেছি। এই ধরনের যদি কোনো এক্সপিরিয়েন্স বেসড কিছু থাকে তুমি কিন্তু সেটাও খুব সুন্দরভাবে ডেটা আকারে উপস্থাপন করতে পারো। তোমার রাইটিংয়ের যে ওয়েটা সেটা কিন্তু টিচারকে মুগ্ধ করার মতো হতে হবে, সেটা মাথায় রেখে তোমাকে লিখতে হবে। এবার পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে কোট বা কোটেশন যেটাকে আমরা বলি। তোমার লেখাটা বা তোমার ওপিনিয়নটা তুমি এগ্রি করছো, ফেমাস মানুষরাও এই বিষয়টা নিয়ে এগ্রি করছে, এই জিনিসটাকে যদি তুমি রিলেট করতে পারো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার যে লেখার মান সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এবং যারা এই বিষয়গুলো সম্পর্কে জানে না তারা কিন্তু বেসিক ইনফরমেশন দিয়ে পুরো এসেটা শেষ করার চেষ্টা করে এবং টিচার পড়লেও বুঝতে পারে যে এই মানুষটা সে সম্পর্কে ভালো ধারণা নেই। তোমার লেখাটাকে একটু এক্সেপশনাল করার জন্য এই পয়েন্টগুলো কিন্তু খুব একদম ম্যাজিকের মতো কাজ করবে।
এবার যদি আমি আসি যে তুমি এখানে কিছু এক্সাম্পল দিতে পারো, ঠিক আছে? তার মানে ডেটা, এক্সপিরিয়েন্স, কোটেশন, এক্সাম্পল যে কোনো কিছু দিয়ে তোমার যে থিসিস স্টেটমেন্টটা ছিল সেটার পয়েন্টগুলোকে লজিক্যাল পয়েন্টের মতো করে তুমি উপস্থাপন করতে পারবে। ট্রানজিশন মেনটেন করার জন্য খুব সুন্দরভাবে লিঙ্কিং ওয়ার্ডসগুলো ব্যবহার করবে। দেখা যায় যে আজকাল অনেক ধরনের বই পাওয়া যায়, কিংবা গুগল করে তুমি কিছু লিঙ্কিং ওয়ার্ডসের একটা চার্ট বানিয়ে নিতে পারো, যেন হচ্ছে এভরিডে তুমি যখন লিখবে সেগুলোকে কিভাবে তোমার লেখার মধ্যে ইনসার্ট করবে সেই জিনিসটা কিন্তু তোমাকে সাজিয়ে নিতে হবে। এবার লাস্ট যে পয়েন্টটা আমাদের সেটা হচ্ছে কনক্লুশন। কনক্লুশনে খেয়াল করলে দেখবে যে এখানে তোমার যে পয়েন্টগুলো তুমি লিখেছো সেটাকে সামারাইজ করতে হবে। তার মানে তুমি বডি প্যারাগ্রাফে যা লিখেছো সেটা দুই থেকে তিন লাইনের মধ্যে সামারাইজ করাটাই হচ্ছে তোমার কনক্লুশনের প্রথম কাজ। আর কনক্লুশনটা ইউজুয়ালি ইন কনক্লুশন এভাবে দিয়ে স্টার্ট করতে পারো, তাহলে দেখা যাচ্ছে যে লজিক্যাল যে অর্ডারটা সেটা মেনটেন করা হচ্ছে, ট্রানজিশনটা ভালোভাবে মেনটেন হচ্ছে। এরপরে যখন পয়েন্টগুলো তোমার স্টেট করা হয়ে যাবে তখন হচ্ছে তোমার এখানে ক্লোজিং স্টেটমেন্ট। একটা এসে তুমি সম্পূর্ণ ভালোভাবে লিখলে, তারপরে তোমার লাস্টের স্টেটমেন্টে ভালো হলো না, তোমার যে কনক্লুডিং সেন্টেন্সটা সেটাই ভালো হলো না, তাহলে কিন্তু টিচার ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে। তাই ইন্ট্রো আর কনক্লুশনের যে পার্টটা সেই জিনিসটাতে কিন্তু তোমার ভালোভাবে মনোযোগ দিতে হবে। আর মাইন্ড ম্যাপিংটা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি তোমার কাজ করবে। একটা এসে লেখার আগে সেই টপিকের ওপর তোমাকে কিন্তু ভালোভাবে মাইন্ড ম্যাপিং করে নিতে হবে, কোন পয়েন্টগুলোতে তুমি হাইলাইট করবে সেই জিনিসটা তোমাকে ফিক্স করে নিতে হবে। সেটা ফিক্স করে তুমি যদি এই সম্পূর্ণ স্ট্রাকচারটা ফলো করো তাহলে কিন্তু রাইটিং পার্টে ভালো মার্কস পাওয়া কোনো ব্যাপারই না। I hope যে তোমাদের এই যে সম্পূর্ণ স্ট্রাকচারটা সেটা অনেক বেশি কাজে আসবে এবং তোমরা যদি তোমাদের প্র্যাকটিসটা আজ থেকে শুরু করে দাও তাহলে দেখবে যে কি সুন্দর করে ম্যাজিকের মতো তোমরা নিজেদের রাইটিংটা নিজেরাই শিখে ফেলেছো। আমি আশা করছি এই স্ট্রাকচারটা ফলো করে তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো বাসা থেকে সলভ করো তাহলে খুব সুন্দরভাবে তোমাদের প্রিপারেশনটা নিয়ে নিতে পারবে। আর তাছাড়া তোমরা যদি আমাদের আরও অ্যাসিস্ট্যান্স এক্সপেক্ট করো তাহলে কিন্তু আমাদের অ্যাডমিশন প্রোগ্রামে জয়েন হয়ে নিতে পারো। আমাদের এই প্রোগ্রামে জয়েন করলে তোমরা কিন্তু ফার্স্টে পেয়ে যাচ্ছ এক সেট বুক সম্পূর্ণ ফ্রি। আর এই বুকের মধ্যে অ্যাডমিশন প্রিপারেশনের জন্য প্রিভিয়াস ইয়ার এক্সামের কোয়েশ্চেন এবং সলিউশনও সাথে থাকছে। আর তাছাড়া ইংলিশ রাইটিং থেরাপি বুকের মধ্যে তোমরা স্ট্রাকচারের পাশাপাশি অনেক ধরনের ডেমো দেখতে পারবে, যেগুলো প্র্যাকটিস করে তোমাদের সম্পূর্ণ প্রিপারেশনটাকে খুব ভালোভাবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাচ্ছ অফলাইন এবং অনলাইন কোর্স। এবার আমি তোমাদেরকে একটা এক্সাইটিং ব্যাপার বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের অফলাইন কোর্সে যদি তোমরা জয়েন করো তাহলে কিন্তু অনলাইন কোর্সটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে। আর আমাদের অনলাইন কোর্সের ক্লাস ডিউরেশনও কিন্তু টু আওয়ার্স। এই টু আওয়ার্সের মধ্যে তোমরা বাসায় বসে কিন্তু টিচারের সাথে কমিউনিকেট করে তোমাদের যা কিছু প্রবলেম আছে সেগুলোকে সলভ করে নিতে পারবে। আর এভরিডে কিন্তু তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে lecture sheet, daily quiz, model test এবং আরও অনেক কিছু। তাই তোমাদের অ্যাডমিশনের জার্নিটাকে যদি আরও সহজ করে নিতে চাও আমাদের সাথে, তাহলে আজই যোগাযোগ করো আমাদের ফেসবুক পেজে কিংবা হোয়াটসঅ্যাপের নাম্বারে।